দর্শক, অনেকে আমাকে কল দিয়েছেন আলহামদুলিল্লাহ যে কিভাবে আরবিতে কথা বলা শিখব, স্পেশালি আপনি যে একটি ফুল কোর্স তৈরি করেছেন এই কোর্সটি আমরা কিভাবে পাবো। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আজকে আপনার জন্য। সো আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ক্লাসটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রথম আমার নাম্বারটি দেওয়া আছে 01819964404। এটা হচ্ছে আমার WhatsApp, bKash personal number with Nagad, এবং ডিরেক্ট এই নাম্বারে কল দিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় আপনারা হোয়াটসঅ্যাপে অ্যাড করে একটা মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আমি ফ্রি হয়ে আপনাকে রেসপন্স করব, because সবাই যার যার জায়গায় অনেক ব্যস্ত থাকে। কাম টু পয়েন্ট, স্ক্রিনে আপনারা যেটা দেখতেছেন আরবিতে কথা বলার সবচেয়ে সহজ কৌশল একটি বই আমি তৈরি করেছি। দর্শক, লাইব্রেরিতে অনেক বই পাওয়া যাবে, পাবেন, আমিও ট্রাই করেছি, অনেক শুদ্ধ এবং 100% কারেক্ট বইগুলো, বাট অন the গ্রাউন্ডে কিন্তু ওই ভাষার অনুরূপ কথা বলা হয় না, because ভাষাগুলো হচ্ছে শুদ্ধ ভাষার অনুরূপ। তাহলে আমি কি করেছি, আমি করেছি আমাদের যুগ যুগ ধরে আমাদের সম্মানিত যারা সিনিয়র আরব প্রবাসী বাইরে আছেন, ওনারা আমার আপনার চেয়ে অনেক বেশি কোয়ালিফাইড, অনেক বেশি এক্সপিরিয়েন্স ওনাদের আছে। তো সেই ধারাবাহিকতা বজায় রেখে সকল আরব দেশের আঞ্চলিক ভাষার সাথে মিল রেখে 200 পাতার একটি বই আমি তৈরি করেছি। এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, ইনশাল্লাহ আপনিও নেবেন। You can try one time, ইনশাল্লাহ you will be success if you take my advice day by day. দর্শক, এই বইটি হচ্ছে প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা। বইটিতে কি কি আছে কথাগুলো শুনবেন দয়া করে। বইটিতে হচ্ছে সর্বপ্রথম আমি লিখেছি 1300 থেকে 1400 শব্দের অর্থ, and then part by part বিভিন্ন ধরনের কনভারসেশন দেওয়া আছে। লাইক আপনি কফিলের সাথে কীভাবে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে কথা বলবেন, বেচা কিনা নিয়ে কীভাবে কথা বলবেন, লোকালয়ে কীভাবে কথা বলবেন, আরবি মহিলাদের সাথে কীভাবে কথা বলবেন, পুলিশের সাথে কীভাবে কথা বলবেন, ডক্টরের সাথে কীভাবে কথা বলবেন। দর্শক, আরও অনেক কনভারসেশন দেওয়া আছে ইন ডেইলি লাইফে যেগুলো প্রয়োজন হবে আপনার। এরপর দেওয়া আছে যারা একেবারে নতুন এবং আরবিতে কথা বলতে গিয়ে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য দেওয়া আছে 42টি পাতায় আপনাদের দৈনন্দিন জীবনে যে কনভারসেশন দেওয়া আছে, বেসিক কনভারসেশন, ওখানে 42টি পাতা আপনাদের জন্য খুবই সুন্দরভাবে সাজানো গোছানোভাবে দেওয়া আছে, যে কথাগুলো আপনারা দৈনন্দিন জীবনে ব্যবহার করবেন। এরপর দেওয়া আছে প্রথমে যে 1400 শব্দের অর্থ রেখেছি, ওই শব্দের অর্থ থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা রেখেছি আমি লাস্টে, যে শব্দগুলো হচ্ছে প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে এবং ওই শব্দগুলো শিখলে আমি আশা করি আপনি আরবিতে কথা বলতে পারবেন সাবলীলভাবে ইনশাআল্লাহ। লাস্টে দেওয়া আছে আপনার আরবি নামের বাংলা অর্থ। দর্শক, এই বইটি কিভাবে পাবেন, এটা হচ্ছে জাস্ট আমি আপনার ফেসবুকে লিঙ্ক দিব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে একটি অ্যাপস আকারে, যাকে পিডিএফ বলে, পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাআল্লাহ।
দেন হচ্ছে এরপর হচ্ছে 24 আওয়ার্স আপনি যখন এখানে যাবেন, সেখানে যাবেন, অফিসে যাবেন, গাড়িতে যাবেন, রেস্টে যাবেন, জাস্ট এমবি ব্যতীত আপনি মোবাইলটি অফ করে এই বইগুলি স্টাডি করবেন, বইটি স্টাডি করবেন। এরপর হচ্ছে এই বইটি সহজে বোঝার জন্য, শেখার জন্য বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। খুবই স্পেশালভাবে ভিডিওগুলো তৈরি করেছি। ভিডিওগুলো কীভাবে করেছি, মনে করেন 80 নাম্বার পেজ একটি পাতা, 80 নাম্বার পাতা আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি। জাস্ট ওখানে আমাকে দেখা যাবে না, ওখানে হচ্ছে ডিসপ্লেতে ওই 80 নাম্বার পেজ থাকবে, ওখানে যতগুলো বাক্য আছে, শব্দের অর্থ বাক্য, ওগুলো আমার কৌশলে খুব সুন্দরভাবে আমি লেকচার তৈরি করেছি অডিও প্লাস ভিডিও।
যেই গ্রুপে ভিডিওগুলো আপলোড করা আছে ওখানে।
এই ভিডিওগুলো কোথায় পাবেন? এই ভিডিওগুলো হচ্ছে এরকম 100টি পাতার 100টি ভিডিও, বিশেষ করে কনভারসেশন যে পেজগুলো আছে, পাতাগুলো আছে, এই ভিডিওগুলো হচ্ছে আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, ওই গ্রুপে আপলোড দেওয়া আছে। ওই গ্রুপে আমি আপনাকে অ্যাড করিয়ে দিব। অ্যাড করার পরে আপনি আপনার সময় অনুযায়ী আমার এই ফেসবুক গ্রুপে ঢুকে অডিও প্লাস ভিডিও স্টাডি করবেন। তাহলে এই ফুল কোর্সটি আরবি বই প্লাস হচ্ছে বইটির 100টি ভিডিও ক্লিপ আমি খুব সুন্দরভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আপনার মোবাইলে বুঝিয়ে দিব। তাহলে কি হবে জানেন? তাহলে হচ্ছে আপনি আপনার সময় অনুযায়ী খুব সুন্দরভাবে স্টাডি করবেন। দর্শক, অনেকে আমাকে বলেছেন যে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় আমার আর আপনার নেই। That's why আপনি একজন প্রবাসী হিসেবে অনেক ব্যস্ত থাকেন, সেই জন্য আপনাকে এই ফুল কোর্সটি দিলে আপনি খুব সুন্দরভাবে শিখতে পারবেন। দর্শক, খাতায় লেখার দরকার নেই, আমি তো আপনার জন্য তৈরি করেছি, জাস্ট হয়তো আপনার সামথিং হাদিয়া প্রয়োজন হবে, ইনশাল্লাহ আমি আপনাকে বুঝিয়ে দিব। আর এই ফুল কোর্সটি যদি ক্রয় করেন আপনার জন্য একটি স্পেশাল অফার আছে। অফারটি হলো সম্পূর্ণ ফ্রিতে আমার নিজের লেখা স্পোকেন ইংলিশ 800 পাতার 3টি বই ফ্রিতে পেয়ে যাবেন, এবং হচ্ছে স্পোকেন হিন্দি 154 পাতার একটি বই সম্পূর্ণ ফ্রিতে পাবেন। যে স্পোকেন ইংলিশ 3টি বই আমি নিজেই লিখেছি আলহামদুলিল্লাহ। অবশেষে ফ্রিতে পেয়ে যাবেন স্ক্রিনে যেটা দেখতেছেন আরবিতে কথা বলার কৌশল, এই বইটি আমি ফটোকপি করে বাইন্ডিং করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এখন হয়তো আপনি বলবেন আপনি বিদেশে আছেন, সমস্যা নেই ভাই, আমি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আপনি যখন ছুটিতে আসবেন তখন জাস্ট যদি আপনার কোনো কলিগ থাকে অথবা আপনি ছুটিতে আসার পরেও আপনি এই বইটি রিসিভ করতে পারবেন, কারণ এই বইটির মাধ্যমে কিন্তু আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। সো আপনার কি শখ করে না বা আপনার কি ইচ্ছা করে না বইটি আপনার কাছে থাকুক, আপনার বালিশের পাশে থাকুক, কাজে লাগবে ভাই ইনশাল্লাহ। দর্শক, সো যদি খুব দ্রুত শিখতে চান ইনশাল্লাহ আপনি ট্রাই করবেন। আর হচ্ছে যারা এখনও আরব দেশে আসেন নাই, আপনার জন্য সুবর্ণ সুযোগ, অবশ্যই মোবাইলে ফুল কোর্সটি নিয়ে নেবেন এবং সাথে বইটি নিয়ে তারপর আরব দেশে ঢুকবেন। ভাই আরব দেশে এখন পর্যন্ত আপনি হয়তো যান নাই, আরবি ভাষার মর্ম গুরুত্ব আপনি হয়তো বুঝতেছেন না, বুঝবেন কখনো এক সময় আরবিতে যখন আরব দেশে যাবেন আরবিতে কথা বলা যে প্রয়োজন, কথা বলতে হবে, জানতে হবে, শিখতে হবে। দর্শক, so thank you so very much for listening me. ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।